আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ইস্তেগফারের 17টি উপকারিতা সম্পর্কে। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে, অধিক ইস্তেগফারের কারণে প্রচুর বর্ষণ হয়, বাগান ও শস্যে ভালো ফসল হয়, নদী নালা থেকে জীবন্ত। নাম্বার 2, ইস্তেগফারকারীকে আল্লাহ উত্তম সন্তান, সম্পদ ও জীবিকার দ্বারা সম্মানিত করেন। নাম্বার 3, দিন পালন সহজ হয় এবং কর্মজীবন হয় সুখের। নাম্বার 4, আল্লাহ ও বান্দার মাঝে যে দূরত্ব আছে তা ঘুচে যায়। নাম্বার 5, ইস্তেগফারকারীর কাছে দুনিয়াকে খুব তুচ্ছ করে দেওয়া হয়। নাম্বার 6, মানব ও জিন শয়তান থেকে তাকে হেফাজত করা হয়। নাম্বার 7, দিন ও ইমানের স্বাদ আস্বাদ করা যায়। নাম্বার 8, আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। নাম্বার 9, বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায়। নাম্বার 10, দুশ্চিন্তা পেরেশানি দূর হয়। নাম্বার 11, বেকারত্ব দূর হয়। নাম্বার 12, আল্লাহ তাআলার নৈকট্য অর্জিত হয়, তার তাওবার কারণে আল্লাহ আনন্দিত হন। নাম্বার 13, মৃত্যুর সময় ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসে। নাম্বার 14, হাসরের মাঠে মানুষ যখন প্রচণ্ড গরম ও ঘামের মধ্যে থাকবে তখন ইস্তেগফারকারী থাকবে আরশের ছায়াতলে। নাম্বার 15, কিয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে ইস্তেগফারকারী তখন ডানপন্থী মুত্তাকিনদের দলে থাকবে। নাম্বার 16, মন্দ কাজ থেকে বেঁচে থাকা যায়। নাম্বার 17, আরশ বাহনকারী ফেরেশতাগণও তার জন্য দোয়া করেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ইস্তেগফারের 17টি উপকারিতা সম্পর্কের ভিডিও। আর আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।